বন্ধুরা একটু ফেদাটা সব দেখা দেয়, একদম কিন্তু ফুললি ফ্রেশ, কোথাও কিন্তু সাদা এক বিন্দু পরিমাণ পাবেন না।
চুল পরিমাণ মিস মার্কিং, এটা আফসান অ্যালমন্ড যেটাই বলেন।
এই চা দুইটা কি রানিং মাদি যেটাই বলে না কেন, তো যাই হোক আমার দুটো ডিম সহকারে নিতে পারেন মাত্র তেইশশো টাকা, সরি বাইশশো টাকা, মাত্র বাইশশো।
জি বাইশশো টাকা। কবুতর দাম আছে ছয় সাত হাজার টাকার উপরে, সেখানে দিলাম মাত্র আঠাশশো।
শেপগুলো দেখতে পাচ্ছেন, এই পেয়ার আজকে মাত্র দুই হাজার টাকা নিতে পারেন পেয়ারটা
বিডিং চলতে আছে ভাই, শীঘ্রই ডিম দিয়ে দেবো।
ইনশাল্লাহ।
জি
টাকলেস কালার আমাদের শার্টিং ফুললি রানিং পেয়ার। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা সপ্তাহ ঘুরে আজকে কিন্তু চলে আসছি সেই বিখ্যাত খামারি খামারি মোহাম্মদ জুয়েল হাওলাদার ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তবে আমার তো মন ভালো নয় ভাই আজকে, কবুতরের সঙ্গে কম কে?
কেন ভাই? কবুতরের সংখ্যা কম, এটা ঠিক আছে, একটু লফটে কাজ করবো, কিন্তু আজকে ভাই একদম ডিসকাউন্টে যাবে, মানে শীতের অফার, একদম ভাই পাঁচশো ছয়শো টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো আজকে কত জোড়া কবুতর আছে?
আজকে আপনার পনেরো প্লাস হবে।
পনেরো পেয়ার প্লাস হবে।
জি জি
আচ্ছা, তো বন্ধুরা ভিডিওর বাইরেও জুয়েল ভাই আমার একটা কথা জানাইছে, সেটা হচ্ছে আমার গত ভিডিও দেখে এক ভদ্রলোক ভাই তিনি দুই পেয়ার কবুতর নিচ্ছে।
জি জি একটা কথা হলো কি, মানুষের জবান হলে সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার সমস্যা সে এক সপ্তাহ পর নোক, সমস্যা নাই, কিন্তু ভাই শনিবার, হ্যাঁ সেটা বলবো যে ভাই আমি দুদিন পর নেবো বা পাঁচ দিন পর নেবো, সে করে কি শনিবার বিকাল পাঠাবো, শনিবার যায় রবিবার ফোন দিই, ফোন ধরে না, তারপরের দিন কয় ভাই এই যে আজকে আসতে আছে, এরকম কইতে কইতে সাত দিন ঘুরাইয়া সে পাঁচ হাজার টাকা আমার লেনদেন করে, কালকে কমপ্লিট হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বলতে বলতে হয়। আচ্ছা
তারপর ভাড়াটা তো দেয় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি এক মিনিট এক মিনিট শেষ করি জুয়েল ভাই।
তাই এখন বললে অনেক কিছু
ঘটনা হচ্ছে যারা কবুতরগুলো দেখেন, কবুতর কিন্তু শখের জিনিস, ভালো লাগা ভালোবাসার জিনিস। এখন এক সপ্তাহ কবুতরটা লয়ে জুয়েল ভাই লোকটা রেখে দিলেন, এটা কিন্তু আপনাদের শখ কিন্তু ঘাটতি আছে তাহলে, যার যেটা।
শখ তো অবশ্যই ঘাটতি আছে, তার মেইন কথা হলো হয়রানি জিনিসটা বড় জিনিস, আমি হয়রানি
আচ্ছা, তবে যাদের যে পেয়ারটা ভালো লাগবে তারা খুবই দ্রুত করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ
এটাই আমারও একটা কথা রিকোয়েস্ট ভাই সবার কাছে, যার আমার ভিডিওটা দেখে ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দেওয়া চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারিটা নিয়ে নেবেন।
আচ্ছা
হ্যাঁ তারপর আছে যাদের একটু সমস্যা আছে দু একদিন এদিক সেদিক, হ্যাঁ বললাম জুয়েল ভাই দুদিন পর নেবো, সমস্যা ভাই আমি ওর আপনার দিশা কমাবো, আপনি আমার দিশা কমাবেন, দুদিন পর আমি মাল ডেলিভারি দিয়ে দেবো, কিন্তু হয়রানি জিনিস আমার ভালো লাগে না, এটা আমার লাগে কেউ করবেন না, ঠিক আছে?
নেওয়ার চেষ্টা করবেন, তারা বলবেন, জানাবেন। রাইট রাইট রাইট, ওকে। কারণ কি বন্ধুরা, সলিড লোক যারা আছে তাদের কথা কিন্তু একটু কষ্টি লাগে, আর যারা দুষ্ট লোক তাদের কথা মিষ্টি লাগবে, এটা স্বাভাবিক।
জি ভাই
এই কারণে জুয়েল ভাইয়ের মুখের ভাষাটা একটু অন্যরকম লাগতে পারে সবারই। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সলিড লোক তার কাছে সবাই কবুতর নেবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
জুয়েল ভাই ঠিকানা, ফোন নাম্বারটা,
ঠিকানা হলো আসলে জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার, ফোন নাম্বার হলো zero one three two three two six seven three seven six.
Imo WhatsApp সবই করা আছে।
Imo WhatsApp সব করা আছে। আর যারা এই ঢাকার সিটির ভিতরে আছেন চা খাওয়ার দাওয়াত রইল একসাথে যাবেন, আর যারা দূরে তারা তো আসতে পারবেন না, তাদের জন্য ডেলিভারি দেওয়া সম্ভব।
আরে সর্বনাশ। ওকে, তো ভাই ভিডিওটা শুরু করি,
বলছি না যে আজকে মানে ভালো দামে কম, আর কবুতরগুলো কোয়ালিটি ফুল সব কম।
তাই নাকি? আচ্ছা, এটা কি কবুতর?
এটা ব্ল্যাক লেস শার্টিং ভাই।
ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতর।
জি জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিভাবে ডাকতেছে, ডানাটা হচ্ছে মাদি কবুতর।
জি জি ডিম বাচ্চা করা এবং ডিম বাচ্চা করা রানিং
বাইরে কি ডিম বাচ্চা করছে? ফুল রানিং, ডিম বাচ্চা করা ফুল রানিং। বন্ধুরা একটু দেখাই দেয় করিগুলো বা ব্ল্যাকলেসগুলো। বন্ধুরা এই এই যে দেখেন কবুতরগুলো কত ছটপটা, এই যে দেখেন মাশাআল্লাহ করিগুলো দেখতে পাচ্ছেন। ভাই জোড়া কত পড়বে?
ভাই। জোড়াটা তো ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দামাদামি চলবে না, একদম থাকবে
দামাদামি যেহেতু চলে না, তারপর shafiq ভাইয়ের চ্যানেলে অবশ্যই অবশ্যই কমাই দেবো, যেন কবুতরগুলো নিয়ে অনেকে পালতারে, ঠিক আছে?
না? একটু কমাই দেন ভাই, অবশ্যই একটু কমাই দিবেন। হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে কিছু দামের জন্য অনেকে নিতে পারে না, তা আজকে একটু দাম কম দিলে অবশ্যই যেন নিয়ে পালতারে, তাদের মনের আশাটা পূর্ণ হলো, আমিও দু এক জোড়া মাল দিতে পারলাম।
নিতে পারে না, ইয়েস, তাদের জন্যই।
এই জন্য কোনো ভাই যদি নেয় আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আজকের জন্য মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতর।
জি জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা আজকে যারা নিতে চান নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা।
ফুল রানিং বিডিং মধ্যে আছে। জি জি
মাত্র দুই হাজার টাকা আজকে ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং ফুললি রানিং পেয়ার মাত্র দুই হাজার। জুয়েল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেক জোড়া কবুতর দেখতেছি বড় ভাই।
জি ভাই, এটা গ্রেবার লাহোরি।
মাশাল্লাহ ভাই, গ্রেভার কালারের মধ্যে লাহোরি, এদিকে আবার ডিম আছে, ডিমে উপর বস আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা ডিম পারছে না ভাই,
জি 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 হ্যাঁ, ডিমে বসা। জি জি ভাই, আরও একটা আছে, ওটা সরাই আগে রাখছে, ওটা দিতে মন নাই।
তাই না?
জি জি,
আচ্ছা, তো এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এইটা ভাই সীমিত দাম, মাত্র সাতাশশো।
সীমিত দাম মাত্র সাতাশশো।
জি জি,
গ্রেভার কালারের মধ্যে লাহোরি কবুতর ডিম সহকারে মাত্র সাতাশশো।
যান আরও দুইশো টাকা সম্মান আজকে, মাত্র পঁচিশশো ডিম সহ,
কত? পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা কালার ওয়াইজ গুলো দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, আর সাইজ কিন্তু বন্ধুরা মার্শাল্লাহ, মানে বলার মতো বা দেখার মতো।
একদম ফুল ফ্রেশ ভাই, কোনো চুল পরিমাণ মিসকি মার্কিং নাই। প্রত্যেকটা ঠোঁটগুলো দেখেন, প্রত্যেকটা ঠোঁটগুলো একদম ফুল পরিষ্কার।
হ্যাঁ, এই পেয়ারটা আজকে যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। গ্রেভার কালারের মধ্যে লাহোরি বিগ সাইজ মাত্র পঁচিশশো টাকা। জুয়েল ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
জি ভাই, এটা ভাই Bombay, Indian Bombay.
Indian Bombay black কালারের মধ্যে, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি জি জি, ফুল রানিং ডিম বাচ্চা করা, ডিমে আছে, ডিমে আছে।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা পিয়াটা দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার চোখ, খুবই কিন্তু চমৎকার, ডিম বাচ্চা করানো ফুললি রানিং।
রেয়ার ভাই, কালো এখন কালো এখন রেয়ার হয়ে গেছে, বুঝছেন, পাওয়াই যায় না।
কালো এখন রেয়ার হয়ে গেছে, সাদা চাইলে পাওয়া যায় কিন্তু কালোটা বেশি পাওয়া যায় না।
জি জি ভাই, এটা পাওয়া যায় না। জি জি ভাই, জি ভাই, জি জি ভাই, লালা দিয়ে দেখাই দেন,
তো এই পেয়ারা ফুল রানিং। আমার মনে হয় পিছনেটা হচ্ছে নর, সামনেরটা মাদি। লালা দিয়ে দেখা মুখ ভাই, একটু ধরে দেখা দিই বন্ধুরা, একটু ফেদাটা সব দেখা দেয়, একদম কিন্তু ফুললি ফ্রেশ, কোথাও কিন্তু সাদা এক বিন্দু পরিমাণ পাবেন না।
এক চুল পরিমাণ মিসমার্কিং নেই ভাই,
এই যে দেখেন চোখগুলা, এটা কিন্তু নর, তো মাদিরাও দেখাই দেয় বন্ধুরা।
দেখাই দেন।
এই যে দেখেন মাশাআল্লাহ ফুললি জেড ব্ল্যাক।
জি জি ভাই, চাইলে তো পঁচিশশো টাকা,
ভাই এই জোড়া কত পড়তেছে তাহলে? না না কমাই দেন ভাই, কমাই দেন, একদম কমাই দেন,
একদম চিপ রেটে, মাত্র দুই হাজারও না, আজকে আঠারোশো।
আঠারোশো টাকা।
জি জি,
যাই হোক বন্ধুরা, এই পেয়ার আজকে যারা নেবেন ফুললি রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র আঠারোশো টাকা।
সীমিত সময়ের জন্য এক পেয়ারে আছে।
সীমিত সময়ের অফার, এক পেয়ারে আছে মাত্র আঠারোশো টাকা।
জি জি, এটা ইরানি বাগদাদি হুমা ভাই।
ইরানি বাগদাদি হুমা কবুতর, নিচে কি আছে? ডিম আছে না বাচ্চা আছে ভাই?
ভাই ডিম আছে, ডিম
ও সরি, দুটো ডিম রয়েছে। ডিম কি জমছে?
ভাই জমে গেছে।
ডিম জমে গেছে।
জি জি
বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন কতটা ভালো লাগতেছে, ইরানি বাগদাদি হুমা।
জি বাগদাদি হুমা, জি জি
আচ্ছা এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চাইলে চাইলে ভাই তিন হাজার টাকা, আর
কি আস্তে আস্তে আস্তে, চাইলে তিন হাজার টাকা, না চাইলে সেটা বলেন, না চাইলে কত পড়বে?
না চাইলে পঁচিশশো টাকা পড়বে।
না চাইলে পঁচিশশো টাকা পড়বে একদম।
জি জি, এটা একদমই আমি বারে বলতে, এটা ইরানি বাগদাদি হুমা, সাধারণ ওই যে বাগদাদি হুমা পায় ওটা না কিন্তু ও।
ওটা না, এটা হচ্ছে ইরানি বাগদাদি হুমা।
জি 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 ভাই, আর কমান
আচ্ছা আর একটু কমিয়ে দেন না রে ভাই, পঁচিশশো কইছেন না, একশো টাকা কমিয়ে দেন, আর একটু দিয়ে দেন চব্বিশশো।
যান, shafiq ভাইয়ের তরফ থেকে একশো, আমার তরফ থেকে একশো, দুইশো কমলো তেইশশো টাকা।
কত? তেইশশো টাকা।
জি জি যান বাইশশো টাকা করে দিন।
এরকম দাম কমাইলে তো ভালো লাগে। বাইশশো টাকা।
জি
আর আজকে কিছু করার নাই বন্ধুরা। এই যে পেয়ারটা ইরানি বারহুমা কবুতর ফুললি রানিং, আজকে জমা দুটো ডিম সহকারে নিতে পারবেন মাত্র তেইশশো টাকা, সরি বাইশশো টাকা, মাত্র বাইশশো।
বাইশশো টাকা।
খুবই চমৎকার মধ্যে একদম ফুললি ফ্রেশ ইয়েলো কালার একজোড়া মুখী কবুতর দেখতেছেন। তো জুয়েল ভাই, এর কি ডিম আছে নাকি বড় ভাই?
জি ভাই। ভাই দুইটা ডিম সহ আছে, দুইটা ডিম সহ।
দুইটা ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে মাশাআল্লাহ।
জি ভাই।
বন্ধুরা দেখেন তো বড় ভাই, হ্যাঁ আপনি একটু উড়াই দেন ভালো করে, তাতে কিন্তু ভালো করে বোঝা যাবে।
এই যে আমি একটু উড়াই দিই, ঠিক আছে? এই যে
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটো জমা ডিম রয়েছে ভাই। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ফুল জেট
দুটো তো একই রকম লাগে আমার কাছে।
ভাই, এই যে মা দিয়ে হাড়িতে উঠছে।
এই যে মাদি হাড়িতে চলে গেছে, নটটা নিচে আছে।
জি জি আরে জি জি
এই পেয়ারটা ভাই জমা ডিম সহকারে ছোটো করে একটা দাম দিয়ে দেন তো ভাইয়া, মাত্র আঠারোশো টাকা।
এটা মাত্র আঠারোশো টাকা। জি জি
ভাই আমার চ্যানেল জন্য একটু কম টম আছে না, ছাড়টার আছে না ভাই?
একশো টাকা ছাড় আছে, জান সতেরোশো টাকা।
একশো টাকা ছাড় আছে। তবে কি বন্ধুরা ফুললি ফ্রেশ দেখতে পাচ্ছেন জেড স্প্রিং। এই মুখ্য জোড়াটা যারা নেবেন আলহামদুলিল্লাহ দাম পড়বে একদম ফিক্সড প্রাইস, জমা ডিম সহকারে মাত্র সতেরোশো টাকার মধ্যে নিতে পারবে, মাত্র সতেরোশো।
এটা সেরা দিই, হলুদ সেরা দিই।
এটা হলুদ কালারের মধ্যে সিরাজি কবুতর।
জি জি ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
তো বড় ভাই এটা কি রানিং হয়েছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা?
নরে যে সামনে আর পিছে মাদি।
এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা দামাদামি নেই আজকে যেন মাত্র আঠারোশো টাকা, যে কয় পেয়ার লাগে দেওয়া যাবে, ইউজ পরিমাণ আছে এগুলো, ঠিক আছে?
তাই না?
জি জি
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা সিরাজি কবুতর বিগ সাইজ ডিম বাচ্চা করানো ফুললি রানিং, যারা নিতে চান দাম পড়বে আঠারোশো টাকা।
জি জি
তবে ভাইজান বলছে যারা দুই চার পাঁচ দশ পেয়ার নেবেন তাদের জন্য আরো সেক্টিভাইজ কিছুটা করা যাবে না কি ভাই?
জি জি সমস্যা নাই, সমস্যা নাই, দেওয়া যাবে, দু একশো টাকা এদিক সেদিক কমাই দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে। কালো জার্মান শিল কবুতর মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি জি
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
ফুল রানিং ভাই, বিডিং মুডে আছে। কবুতর আছে সীমিত, দশ পনেরো পেয়ার কবুতর হবে, কিন্তু আজকে একদম চিপ রেটে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আজকে ভিডিওটা পুরোটাই যাবে দামে কম, ঠিক আছে?
হ্যাঁ দামটা
মানে ভালো।
আচ্ছা ওকে,
এটা যদি কোনো ভাই নাই দামাদামির অপশন থাকবো না, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
আঠারোশো ভাই, বর্তমানে এগুলো পঁচিশশো টাকা করে বিক্রি করে অন্য অন্য চ্যানেলে।
তাই নাকি?
জি জি
আচ্ছা আপনি নেবেন মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, ওই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, মূলত এটা হচ্ছে নান কবুতর না ভাইয়া?
জি জি ভাই ফুল রানিং ভাই, এটা বিডিংয়ে আছে, ডিম আজকালের মধ্যে দিয়ে দিতে পারে।
নান কবুতরের কি রানিং হয়েছে? তাই না? এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া? এই সামনেরটা কি নর আর পিছনেরটা মাদি?
নর সামনে। জি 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 এটা মাত্র বাইশশো টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র বাইশশো টাকা।
জি জি
দামাদামি চলবে না, একদম একদমই থাকবে।
এটা দামাদামি হয় না, তারপর আজকে যেহেতু কথা দিয়েছি যে আজকে চিপ রেটে দেবো, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই মাত্র দুই হাজার টাকা।
জি জি
বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন দুটো কিন্তু পাথর চোখ।
জি
নান কবুতর জোড়াটা ফুললি রানিং, আজকে নিতে পারবেন অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকায় এই চমৎকার পেয়ারটা। তো জুয়েল ভাই কি রানিং হয়েছে পেয়ারটা?
ভাই এটা নয় পার কমপ্লিট,
নয় ফেদার কমপ্লিট, নতুন কবুতর।
নতুন কবুতর বিডিং চলতেছে একশো তিন পার্সেন্ট।
এটা কি নর্মাদি ঠিক আছে? এই ডানেরটা কি ভাইয়া?
এটা নর।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি
এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই চাইলে পঁচিশশো টাকা,
চাইলে পঁচিশশো টাকা, না চাইলে কত পড়বে?
না চাইলে আজকে shafiq ভাই চ্যানেল থেকে আজকে মাত্র দুই হাজার টাকা দিয়ে দেবো।
মাত্র দুই হাজার টাকায় ড্যানিশ।
জি ভাই
বন্ধুরা দেখেন বর্তমানে কিন্তু পেয়ারটার বয়স চলতেছে মাত্র নয় ফেদার, দশ ফেদার হলেই কিন্তু পেয়ারটা রানিং পর্যায়ে।
জি জি
আর নয় ফেদারের দশ ফেদার কবুতরও কিন্তু পালার জন্য বেস্ট। তো এই পেয়ারটা
আর গিয়ারটা দেখছেন ভাই একদম লাল সিন্দুরের মতন।
তাই না, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা আজকে যারা নিতে চান নর্মাল।
জি জি
ওকে একশো পার্সেন্ট নিতে পারবেন, একশো তিন পার্সেন্ট দিচ্ছেন, ওকে।
একশো তিন পার্সেন্ট দিছি ভাই। জি জি ভাই,
তো মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা, মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন পেয়ারটা
জি জি ভাই, বিডিং চলতে আছে ভাই, শীঘ্রই ডিম দিয়ে দেবো।
ইনশাল্লাহ। জুয়েল ভাই, কি কবুতর?
এটা গররা ভাই।
গররা।
জি জি, ফুল রানিং বিডিং আছে, আজকালের মধ্যে ডিম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং হয়েছে? তাই নাকি?
জি একদম পনেরোশো,
একদম পনেরোশো, আজকে
কিন্তু আজকে যেহেতু কথা দিয়ে ফেলাইছি মাত্র বারোশো।
মাত্র বারোশো।
জি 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 ভাই,
গোল্লার দাম আছে গররা কবুতর ফুললি রানিং মাত্র বারোশো টাকা।
জি জি ভাই, এটা হাই প্লেয়ার গিরিবাজ।
হাই ফ্লাইং গিরিবাস কবুতর।
জি জি ভাই,
আচ্ছা একটু চোখগুলো দেখাই দেয় বন্ধুরা, কারণ চোখের মধ্যে কিন্তু থাকে জাদু, ঠিক আছে?
জি জি,
ভাই এটা কি রানিং হয়েছে পিয়ারটা?
ফুল রানিং, এটা রিসেন্টলি ডিম দিয়ে দেবো দুই এক।
তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা, এই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা চাইলে তো ভাই দুই হাজার টাকা,
চাইলে দুই হাজার টাকা, না চাইলে কত পড়বে?
না চাইলে যদি কোনো দামাদামির অপশন নাই, কোনো ভাইয়ের যদি পছন্দ লাগে, আমার কথা হলো কি, মেইন কথা হলো যারা আসলে কবুতর ভালোবাসেন, যারা কবুতর লাভার আছেন, তারাই আমাকে লক দিন, তাদের জন্য আজকে মাত্র বারোশো।
মাত্র বারোশো।
জি ভাই, হান্ড্রেড
কি কয় বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন হাই ফ্লাইং গ্রিবাস কবুতর, কি কালার আর কি চোখের গিয়ার। এই পেয়ার ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে আগ্রহী খুবই দ্রুত করার চেষ্টা করবেন।
আছে।
মাত্র বারোশো টাকা, তবে একদম ফিক্সড বারোশো টাকা। তার এক জোড়া সোয়া চান্দন দেখতেছি বড় ভাই, মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া ভাই।
জি ভাইয়া,
হ্যাঁ খুবই কিন্তু চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমারই নজর কাটছে।
জি ভাইয়া,
তো এটা নর করে দেওয়া মাদি কোনটা ভাই?
বামে মাদি ডাইনে
বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ জি জি, এইটা ভাই চাইলে আঠারোশো টাকা, নিলে একদম পনেরোশো।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
আর আগের পেয়ার যেটা দেখাইছি বারোশো টাকা, ওই পেয়ারের সাথে যদি নেয় দুই পেয়ার মাত্র পঁচিশশো টাকা।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি জি
তো যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে সোয়াচন্দ্র কবুতর কিন্তু লাখে এক জোড়া বলা চলে।
জি জি, এখন ভাই এটি পাওয়া যায় না।
এই পেয়ারটা একদম ফুললি গোল্ড কালারের মধ্যে রানিং পেয়ার, যারা নিতে চান মাত্র পনেরোশো টাকা পড়বে, একদম ফিক্স দাম। আর এর আগে যে আমরা যে জোড়াটা দেখাইছি গ্রিবাস হাই ফ্লাইং, সেটার দাম ছিল বারোশো টাকা।
জি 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 জি, গিরিবাস। জি জি,
যারা একসাথে নেবেন সাতাশশো টাকা দাম আসে, দাম পড়বে দুই জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকা, আর যারা এক জোড়া নেবেন পনেরোশো।
দুই জোড়া নিলে। জি জি
বড় ভাই এগুলো কি দেখাতেছেন ভাই, আগুন নাকি?
জি ভাই, কবুতর আগুন কিন্তু দাম যাবে পানি।
কি কয়, আগুনের দাম পানি দেওয়া হইব আজকে?
জি ভাই, জি ভাই, আগুন তো পানি দিয়ে নিবার লাগে, এই জন্য পানি দিয়ে নিবা।
এটা কি কবুতর মূলত, এটা কি কবুতর ভাই?
এটা ভাই কালারিং গোল্লা।
কালারিং গুল্লা।
জি জি জি,
এটা তো কি কালার? এটা সবজি কালারের মধ্যে, আকাশি কালারের মধ্যে কালারিং গুল্লা।
এটা সবজি কালারের ভিতরে। জি জি, এটাও ভাই ফুল রানিং, এটাও বিডিংয়ে চলতে আছে, ঠিক আছে।
ভাই এটা কি রানিং পিয়ার? আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি
একদম কত পড়বে এটা এখন?
ভাই, আরো কম।
আরো কম?
আচ্ছা যাই হোক, বলছি যে পানি দিয়ে নিবার লাগবো, তাহলে তো অবশ্যই দাম কম দেওয়া লাগবে।
হ্যাঁ পানির দামই দিতে হইব ভাই আজকে, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা আজকে। জি,
দুইটা কিন্তু চুইটাল রয়েছে, দুইটা কিন্তু সেম কালার রয়েছে,
একদম চুল পরিমাণ কোনো উনিশ বিশ হবে না,
হ্যাঁ উনিশ বিশ নাই। এই পেয়ার আজকে যারা নিতে চান ফুললি রানিং পেয়ার, দাম পড়বে একদম ফিক্সড প্রাইস, মাত্র কত ভাই?
মাত্র বারোশো।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
জি জি,
এখানে বন্ধুরা দেখতেছেন একদম ব্যতিক্রম ধরনের এক জোড়া কবুতর রয়েছে, তবে জোড়া বলে ভুল হয় জুয়েল ভাই, যেহেতু দুইটা দুই বিটের, কি দুইটাই মাদি, দুইটাই মাদি।
এটা দোনোটাই মাদি। জি জি, দোনোটাই মাদি ভাই। জি জি
একটা তো আমি হোয়াইট কালার শর্ট পেজ দেখতেছি বড় ভাই, চোখের গিয়ারটা দেখাই দেই, এই যে শর্ট পেজের চোখটা বন্ধুরা।
জি জি, আর একটা হলো পাকিস্তানি, আর একটা হলো
ভাই এটা কি মাদি, রানিং মাদি?
হ্যাঁ ফুল রানিং, দোনোটাই ফুল রানিং মাদি।
আচ্ছা আচ্ছা, আর এটা কি পাকিস্তানি? এটা কি পাকিস্তানি ব্লাডে কি গিরিবাজ নাকি?
পাকিস্তানি ব্লাড লাইনের এটা, এটা গিরিবাজ, গিরিবাজ।
হাই ফ্লাইং গিরিবাজ।
জি জি জি
আচ্ছা এটা কি অ্যালমন্ড কালারের মধ্যে ধরা চলে?
জি জি ভাই, এটা আফসান অ্যালমন্ড।
আচ্ছা দুইটা কি রানিং মাদি?
যেটাই বলেন।
যেটাই বলে না কেন। তো যাই হোক, কোনটা কত বড় ভাইয়া?
জি জি ভাই, আপনি গিরিবাজ এই আফসানের এই মাদিটা যদি নেয়, টাইগার বলেন আর আফসান বলেন, এইটা এইটা পড়বো একদম বারোশো টাকা।
হ্যাঁ যেটাই বলুন না, কিন্তু মাদি কবুতর এটা আমি জানি। একদম বারোশো টাকা। আচ্ছা, শর্ট পিস পনেরোশো টাকা।
শর্ট পিস শর্ট পিস পড়বো পনেরোশো টাকা একদম। জি, মাদিটা
আচ্ছা, দাম আসে কত তাহলে? আপনি পঁচিশশো সাতাশশো টাকা দুইটা মাদি একসাথে নিলে কত পড়বে?
সাতাইশশো টাকা। জি জি, সুপার ডিসকাউন্ট মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা একসাথে নিলে দুই হাজার।
কত? দুই হাজার টাকা। দুই হাজার টাকা। বন্ধুরা দেখেন পিয়ারটা, পিয়ার বলে কিন্তু ভুল হয়, আবারও সরি। এখানে দুইটা কিন্তু মাদি কবুতর অ্যাকচুয়ালি, তবে আমার কিন্তু নজর কাটছে শর্ট পেসটা।
জি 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 জি
শর্ট পেসের মাদিটা কিন্তু বন্ধুরা সেই লেভেলে কিন্তু চোখটা দেখতে পাচ্ছেন। তো এই শর্ট পেসের মাদিটা পুরো পনেরোশো টাকা।
জি জি
আর যে হাই ফ্লাইং গ্রিবাস আপনার পাকিস্তানি ব্লাডের মধ্যে এই মাদিটা পুরো বারোশো টাকা।
এটা বারোশো। জি জি,
যারা একসাথে নেবেন সাতশো টাকা মাইনাস, মাত্র দুই হাজার টাকা পড়বে দুইটা মাদি।
দুই হাজার টাকা। সেরা জি
সিরাজি কবুতর সিলভার কালার।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, নটা ডাক্তার ডানে যেটা, আর বামাটা হচ্ছে মাদি কবুতর।
জি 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 ভাই, একদম ফুল ফ্রেশ ভাই, চুল পরিমাণে তোর কোনো মিসমার্কিং নাই, টোট মোট সব।
বন্ধুরা যা আছে কিন্তু সামনে আছে। আচ্ছা আচ্ছা, যারা অ্যাকুরেট পেয়ারগুলো নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভাই, তাদের লেগে একদম পানির দামে জোড়াটা দিয়ে দিবেন বড় ভাই।
অবশ্যই ভাই, মাত্র বাইশশো।
কত পড়বে? মাত্র বাইশশো।
জি জি,
এক চুল পরিমাণ তো মিসমার্কিং দেখি না ভাই, একদম ফুললি ফ্রেশ বন্ধুর পা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ভাই।
কোনো জায়গায় নাই ভাই।
তো একটু কমে দেন না ভাই, দুই হাজার করে দিচ্ছেন।
যান দুই হাজার করে দিলাম। জি জি ভাই,
সিলভার কালারের মধ্যে বন্ধুরা
ডিম বাচ্চা ক্লিয়ার, ডিম বাচ্চা না করলে রিটার্ন।
এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে আগ্রহী আজকে নিতে পারেন পেয়ারটা মাত্র দুই হাজার টাকা। দেখেন কতটা অ্যাক্টিভ পেয়ারটা, মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। ডাকাডাকিতে ব্যস্ত আছে। এখানে রেড কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, এটা কি কবুতর ভাইয়া?
ভাই এটা রেড কালারের সেরা জি,
এটা রেড কালারের মধ্যে সিরাজি। এটা কি running pair?
Full running bidding মুডে আছে ভাই, ঘন্টা তিনবার দেয়।
বিডিং মুড়ে আছে এই পেয়ারটা। এই সামনেটা কিন্তু মাদি, যেটা ডাক্তার সে ডানে চলে আসছে, হাড়ে দিলে ডিম দিয়ে দিবে।
জি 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 জি, হারিয়ে দিলে ডিম দিয়ে দেবো ভাই। জি জি ভাই,
আচ্ছা, রেড কালারের মধ্যে সিরাজি কবুতর জোড়াটা কেমন কি দাম পড়বে?
এটা পড়বে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকার দূর, একদম কোনকে ভাই, এটা দুই হাজার করে দেন।
জি জি ভাই, রেটটা তো একটু দাম বেশি এই জন্য।
রেটটা একটু দাম বেশি তাই এটা দুই হাজার করে দেন বড় ভাই, এটা দুই হাজার থাকবে।
আচ্ছা যান, এটাও দুই হাজার দিলাম। জি জি,
বন্ধুরা বিগ সাইজের মধ্যে সিরাজি কবুতর রেড কালার রানিং পেয়ার, যারা নিতে আগ্রহী মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, আবার ডাকতাছে ভাই, ডাক শুনে। <laughs> তো যাই হোক, এটা কি কবুতর ভাইয়া?
এটা ভাই কালো ব্ল্যাক লাহোরি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে লাহোরি কবুতর, সামনেটা কিন্তু মাদি ভাই, পিছনেটা নর।
জি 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 জি,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
একদম ইউসুফের চুল পরিমাণ কোনো জায়গায় মিসমার্কিং নেই। আমি একটা কথাই বলি সবসময়, আমার কবুতর যেটাই আমি সংগ্রহ করি একদম ফুললি ফ্রেশ এবং মার্কিন দেখে কিনি।
আচ্ছা আচ্ছা, দামটা বলে দেন কত?
এটা সীমিত দাম আজকে মাত্র সাতাশশো, সাতাশশো।
মাত্র সাতাইশশো।
জি জি ভাই, যেখানে বর্তমানে ভাই পঁয়ত্রিশশো বত্রিশশো তিন হাজারের ভিতরে লাহোরি নেই ভিডিওতে, সেখান থেকে সাতাশশো।
কমে দেন আজকে,
তারপর shafiq ভাই যেহেতু আবদার করেছেন মাত্র পঁচিশশো ভাই।
মাত্র পঁচিশশো টাকা।
জি জি ভাই,
বন্ধুরা ব্ল্যাক কালার মধ্যে Lahori big size fully running ডিম বাচ্চা করানো, যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান আজকে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
হলো গিরিজেল।
গ্রিজেল কবুতর, হোয়াইট গ্রিজেল, এটা কি ডিম আছে?
জি জি হোয়াইট গিরিজেল। জি ভাই, ডিম আছে।
এটাও ডিম রয়েছে, একটা ডিম দিচ্ছে না ভাই মাশাআল্লাহ।
জি জি,
এই জোড়া কত পড়বে?
এটা ভাই বাইশশো টাকা।
এটা পড়বে বাইশশো টাকা।
জি জি,
হোয়াইট গ্রিজেল, আপনার কাছে দাম আর কম আছে না ভাই?
কম বলতে নাই, আপনি একটু, আমি একটু কবুতরটা আমি একটু কবুতরটা দেখাই দিই।
না আপনার কাছে কম আছে, আমি জানি এটা। নর্মালি কিন্তু সেম টু সেম।
দেখেন ভাই কবুতর ভাই, খালি তো দাম কম দিলেই হবে না, একটা যারা কোয়ালিটি ফুল কবুতর পালে তারা কম যদি একটা ভালো কবুতরের কম দাম দিই ওই ভিডিওটা তারা দেখবই না, কেন একটা মান আছে, যারা মানের কবুতর কিনে।
আচ্ছা দেখা দেন, দেখবেন, রাইট রাইট।
এই দেখেন, এটা আমার মুখের কথা না, একটু যারা কবুতর পালে তারা যদি খালি চোখটা দেখলেই বুঝবো তারা। আর বাচ্চা কাচ্চা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেস করা সম্ভব, উড়ানো সম্ভব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর যেহেতু shafiq ভাই বলছে, আমি বলছি কত ভিডিওতে বাইশশো।
বাইশশো,
আজকে যদি কোনো ভাই নেয় তার জন্য মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা দিয়ে দিলাম, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। আচ্ছা, এটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। হোয়াইট গ্রিজেল মাত্র আঠারোশো টাকা। এই যে দেখেন বন্ধুরা কিভাবে ডাকাডাকি করতেছে, মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। ভাইয়া এটা কি কবুতর?
জি ভাই। ভাই এটা কালো শৌখিন বলবো না, আমি কিংই বলবো, এটা এগারোটা কিং।
কালো আচ্ছা কিং। আচ্ছা আচ্ছা, কিং কবুতর তো কিংই তাই না?
জি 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 জি
এই যে ডাকতেছে মাশাআল্লাহ, মন্ডির মতো সাইজ বন্ধুরা, নর আর হচ্ছে মাদি কবুতর।
জি জি ভাই।
তো মাদি গাড়ি কিন্তু একটু মর্লিং চলতেছে,
হ্যাঁ মল্টিং চলতেছে কি, ওটা এক লাখ আমি খেসা ছিল না দেখে পাঁচ হাজার কবুতর রাখছিলাম, ওই নরে পাগলায় কয়টা পশম উগলে ফেলাইছে, কিন্তু আবার এই যে পশম জ্বালাইতেছে, ঠিক আছে।
এখানে একটু ঠুকরো ঠুকরো করছে মনে হয় না? এই যে এই যে দেখতে পাচ্ছেন জ্বালাইতেছে, ওকে ক্লিয়ার হয়ে যাবে।
ওটা এক সপ্তাহ গেলে একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা চেনে তো চিনে আলহামদুলিল্লাহ।
এই যারা বুঝে এগুলো পালে তারা তো বুঝি পশম।
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
বা এটা চাইলে আমি চার হাজার টাকা, চাওয়া আমার বাদ। আজকে যদি কোনো ভাই না এই অবস্থায়, আজকে বিশাল ছাড়, মাত্র দামাদামি নাই, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ কত? মাত্র? আচ্ছা একদম পঁচিশশো টাকা।
জি ভাই।
ভাবছিলাম আপনি যেমন কইবেন মনে হচ্ছে তিন হাজার টাকা দিবেন, অন দিয়ে আরো পাঁচশো টাকা কমায় পঁচিশশো টাকা করছেন,
<laughs> ভাই তিনেই গেছিলাম, তারপর চিন্তা করলাম যে আরো একটু কমাই দিই, ঠিক আছে।
আর একটু কমায় দেই, নিয়ে পালুক মানুষ নাকি।
জি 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 জি
তো বন্ধুরা একটু পেয়ারটা দেখাই দেই, যেটা ডাকতেছে নর দেখতে পাচ্ছেন মন্ডির সাইজ। আর একটু মাদির একটু যদি দেখাই, ভাই বলে তিন চার জোড়া কবুতর একসাথে রাখছিল তো এখানে একটু ঠোকার দিছিল, এই যে পশম কিন্তু উঠতেছে, এগুলো কিন্তু উঠবেই আলহামদুলিল্লাহ, এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার।
ওই যে পশম ওই উঠতেছে। জি জি
এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবো আজকে মাত্র হাজার টাকার কবুতর আজকে পড়বে মাত্র পঁচিশশো টাকা।
কাউয়া ভাই, কাউয়া কাউয়া এক্সিবিশন,
কাউয়া, এর কোন দেশের কাউয়া ভাই? বাইরের না আমাদের দেশি?
এটা বাইরের।
কোনটা বাইরের?
জি জি
আচ্ছা রিংও লাগানো আছে বন্ধুরা, ডিম তো দেয় না ভাই, বসে রয়েছে গা, ডিম পারবো।
হ্যাঁ পারবো ডিম আজকালের মধ্যে দেবো মাদি
এটা কি মাদি? ও এর লেগে ডিমে বসে বসে রয়েছে হাড়িতে।
তা জি জি
এটা কি নর? একটু ঠোঁটগুলো বন্ধুরা দেখায় দেই, এই যে দেখেন ভাই, একটু ধরে রাখা যায় না ভাই।
একদম ভাই কাউয়া ঠোঁটের শক্তিশালী কবুতর না ভাই।
এই যে বন্ধুরা দেখেন, এই যে দেখেন একদম পাক্কা আড়াই ইঞ্চি মনে করো লম্বা ঠোঁট শেপ।
জি
এই পেয়ারা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই এটা চার হাজার টাকা
চার হাজার টাকা। দাম দাম চলবে না, একদম থাকবে।
একদম। আজকে যদি কোনো ভাই নেয় একদম চিপ রেট মাত্র তিন হাজার, তিন হাজার টাকা দিয়ে দিলাম ভাই, দিয়ে দিচ্ছি আজকে ভাই।
হ্যাঁ একদম চিপ রেট, মাত্র তিন হাজার। তিন হাজার টাকা দিয়ে দিচ্ছেন, যান আজকে একটু কমায় দেন,
ভাই আর কম হলে তো ভাই এক্সিবিশন মান ইজ্জতই থাকবে না।
দেন দুইশো টাকা কমায় দেন ভাই, আঠাইশশো টাকা।
আচ্ছা যান দিলাম, যান দিলাম।
বন্ধুরা এক division black colour fully running আন্ডা বাচ্চা করানো, যেটা বামে আসছে এটা মাদি, ডানাটা হচ্ছে নর।
বর্তমানে ভাই এই কবুতর দাম আছে ছয় সাত হাজার টাকার উপরে, সেখানে দিলাম মাত্র আঠাশশো।
শেপগুলো দেখতে পাচ্ছেন। এই পেয়ার আজকে মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো। পোটার কবুতর, এটা কি কালারের মধ্যে বড় ভাই?
এটা ব্লু ভাই, ব্লু।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে পোটার, মাশাআল্লাহ, normally same to same colour.
জি জি
এই জোড়া কি রানিং হয়েছে ভাইয়া?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ফুল রানিং।
জি জি এটা ভাই তিন হাজার টাকা।
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? তিন হাজার টাকা না, আর কমাই দেন ভাই,
আজকে দামাদামি নাই, অপশন নাই, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো ভাই।
মাত্র পঁচিশশো টাকা। আজকে বন্ধুরা ব্লু কালারের মধ্যে মেঘ পাই পোটার রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, ডানাটা হচ্ছে মাঝে, বামেরটা নর, দেখতে পাচ্ছেন পেয়ারটা।
জি জি
দাম পড়বে একদম ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
বিশাল সাইজের। জি এটা পটার।
ব্ল্যাক কালার মেকপাই পুটার, একটু লাড়াচাড়া দেন না রে ভাই, এটা কি রানিং হয়েছে?
জি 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 হ্যাঁ ভাই রানিং এটা,
এই পেয়ারা কত পড়বে?
যেহেতু ওটাও দিছি পঁচিশশো, এটাও দামাদামি না করলে এটাও একদম পঁচিশশো।
না এটা পঁচিশশো কেমন হবে ভাই? ব্ল্যাকের থেকে ব্লো বার ব্লো কালার মধ্যে দাম বেশি, আপনি তাহলে ব্ল্যাকটা একটু কমাই দিবেন না ভাই?
ভাই দাম কমাই দিতে দেখে আপনি এইটাও ঠেকাই দেবেন, যান যান আপনার সম্মান একশো টাকা ডিসকাউন্ট,
না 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 ভাই, এটাও ঠেকে দেবো ভাই, আপনি এটা দাম কমাই দেন। একশো টাকা না ভাই, দুইশো টাকা করে দেন, তেইশশো টাকা দেন, আল্লাহ ভরসা।
তেইশশো টাকা। আচ্ছা যান দিলাম।
হ্যাঁ বন্ধুরা, মেকপাই potter black colour running pair, যারা নিতে চান মাত্র তেইশশো টাকা নিতে পারবেন। সিঙ্গেল পার্সন দেখতেছি বড় ভাই, এটা কি মাদি?
এটা মাদি ভাই।
তো আমি আর্টস এঞ্জেল দেখতেছি ভাই, এটা এটা ব্লু গোল্ড কালারের মধ্যে আর্টস এঞ্জেল মাদি, রানিং হয়েছে নয় থেকে আট ফেদার।
জি জি আর্সেঞ্জেলের মাদি। জি জি এটা ভাই নয় পর আট পরে আছে। জি জি
আচ্ছা, আমি সে আট ফেদার থেকে নয় ফেদার কয়, আপনি নয় থেকে আট ফেদার, এই যে একটা হইলে হয়েছে।
জি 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 জি
এই মাদিটা কত পড়বে?
ভাই এটা দামাদামি নেই আজকে সিপ্রেটে মাত্র এক হাজার টাকা।
কত? মাত্র এক হাজার টাকায় মাদি।
জি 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 জি
মাদি এ তো আট থেকে নয় ফেদার, একটু দাম কমিয়ে দিবেন না ভাই?
ভাই এটা পনেরোশো টাকা দাম কইছিল গেল ভিডিওতে, দি নাই, তার সাথে কথা মিলে নাই, তাই জন্য দি নাই।
তাই নাকি? তাদের নাই, দেন নাই,
আমার কথা হলো যার সাথে আমার কথা মিলবো আমি কলিজা কাইটে হারে খাবো, যার সাথে মিলবো না তার সাথে আমার লেনদেন নাই।
তার একটু কমে দিব। আচ্ছা যাই হোক, আচ্ছা তাহলে একশো টাকা কমে দিয়ে কলিজার প্রমাণ দিয়ে দেন তাহলে নয়শো টাকা, দুশো টাকা কমে দিচ্ছেন, মাত্র আটশো টাকা।
দুইশো টাকায় দিলাম কম, মাত্র আটশো টাকা ভাই। জি ভাই
ঠিক আছে জুয়েল ভাই, কলিজা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্লু গোল্ড কালারের মধ্যে আর্টস এঞ্জেলের মাদি কবুতর, আট থেকে নয় ফেদার, রানিং পর্যায়ে চলে গেছে। আজকে দাম পড়ে মাত্র আটশো টাকা। এটা কি বারো মা কবুতর, চোখ দেখাই দিল বন্ধুরা।
এটা ভাই বারো মা ভাই, বারো মা,
এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
এটা দশ পর কমপ্লিট হয়েছে ভাই।
দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে।
জি জি জি
এই পেয়ারটা কি নর্মালি ঠিক আছে?
ভাই নর্মালি ঠিক আছে।
আমার তো মনে হয় যে বামের থেকে যেটা ডানে চলে আসলো, ডানে এটা হচ্ছে নর, আর যেটা হাড়িতে আছে এটা মাদি।
জি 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 ভাই এটা আজকে ভাই একদম চিপ রেটে যাবে, চিপ রেট
এই জোড়া কেমন কি দাম পড়বে আজকে? মাত্র চিপ রেট, দামটা বলবেন না ভাই,
ভাই পঁয়ত্রিশশো তিন নাই, মাত্র দুই।
মাত্র দুই দুই হাজার দুইশো টাকা আবদার করলাম, আঠারোশো জান আজকে দিয়ে দেন।
জি ভাই জি ভাই সমস্যা নাই দিয়ে দিলাম, কিন্তু এই একটা নর কিনতে গেলেও আঠারোশো টাকা পাবে না, কারণ একটা মাদি বেশি সাদা তিন হাজার টাকা, আর আজকে দিয়ে দিলাম আপনি বলছেন দেখে আঠারোশো টাকা ভাই, লস লাভ বুঝি না, মাত্র আঠারোশো দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, ভাইয়ে বলছে এটাই সই নাকি?
জি ভাই।
আজকে বন্ধুরা চমৎকার পেয়ারটা ফুললি রানিং, যারা নিতে আগ্রহী মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।